Welcome back to my channel. আমি বনজ তোমায় চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আবার তোমাদের সঙ্গে একটু বকবক করতে চলে এলাম। আর আমি তো শুধু বক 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 করি, আর কি ভিডিও তোমাদের দেখাবো বলো। তো আজকে এখন বাজে, আজকে হচ্ছে তোমার আজকে কী বার, বুধবার। কি অবস্থা আমার দেখাছো, বেশি মানে কি বলবো আর, যাই হোক আজকে বুধবার আর তোমাদের সঙ্গে চলে এলাম আমি এখন পাঁচটার সময় বক বক করতে। তো আজকে ভিডিওটা আজকেই তোমাদের কাছে যাবে, চিন্তা নেই, কারণ আমি তো বেশি বড় বড় ভিডিও করি না, আমি তো ছোটো ছোটো ভিডিও করি। তা তোমাদের কাছে আমার আজকে ভিডিওটা আজকে পৌঁছে যাবে। তো বেশি বক বক করবো না, সবার সবার আগে বলে দিয়ে একটা লাইক করে আমার ভিডিওটা দেখা শুরু করো। যারা এখন পর্যন্ত লাইক দেওনি তারা একটা লাইক করে দিও, আর যারা আমার ভিডিওটা পুরো দেখবে একদম কমেন্ট করে দিয়ে, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করো, প্লিজ পাশে থেকো। হ্যাঁ, দিদি বোন বা যাই ভেবে থাকো, হ্যাঁ তো কাকিমা জেঠিমা যে যাই ভেবে থাকো, যেভাবেই আমার ভিডিওটা দেখো না কেন, যারাই দেখছো না কেন, হুম প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও, আর একটা কমেন্ট করো, তাহলে কমেন্ট করলে আমি জানতে পারবো আমার ভিডিও কে কে তোমরা দেখছো। তো চলো, আজকে আমি আজকে তোমাদের কাছে আসার কারণ আজকে এমনি বকবক না, আজকে কিছু জিনিস কিনেছি, তো সেই জিনিসগুলো দেখাবার জন্য তোমাদের কাছে চলে এলাম। হুম আর একটু আগে আমি খাবার খেলাম, হুম মানে আজকে খেতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো এই খাবার খেলাম, খেয়ে দে তাই আমি ভাবলাম এবার বসা যাক তোমাদের সঙ্গে এগুলো দেখাতে। আমার চুলের মধ্যে কি লেগে আছে বলো তো, এটা কে জানে, ঘন কালোকে সব উঠে শেষ, যাকে তো তাই চলে এলাম তোমাদের সঙ্গে বক বক করতে। দেখো এই এইটুকুনি বক বক করতে করতেই এক মিনিট তিপ্পান্ন সেকেন্ড, চুয়ান্ন সেকেন্ড, পঞ্চান্ন সেকেন্ড হয়ে গেল। হ্যাঁ তো চলো কী কী কিনেছি দেখিয়ে নিই। আর সবার আগে দেখাই আমার এই পার্সটা। আমার আগের যে পার্সটা ছিল না, সেই পার্সটা এরকম মাথাটা মানে স্টিলের ছিল, এরকম আটকানো টাইপের, ওটার মাথাটা ভেঙে গেছে। আর এইটা আমি আজকে কিনলাম, আর কিনে নিয়েই আমি কি করলাম, এটাকে মধ্যে মানে সব ঢুকিয়ে আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো হাতে সে সময় ছিল আমার কাছে সেগুলোকে ঢুকিয়ে নিলাম, নিয়ে ব্যবহার করতে শুরু করে দিয়েছি। এ দেখো এটা একটা শর্ট হ্যান্ড মতন আছে, এইভাবে ক্যারি করার মতন। আর এটা এই দেখো দু এক, এই যে একটা খোলাটা, আর এই যে ভিতরে একটা চেন আছে। এটা না কি সুবিধা বলো তো, এটা দুদিকে মুখ আছে এরকম, ঠিক আছে, এদিকে একটা দেখালাম, এদিকে একটা দেখালাম, এই যে দুদিকে মুখ রয়েছে, হ্যাঁ এখানটা একটা রয়েছে, এই দেখো এই একটা চেন আছে, আর এখানে এই যে কাঠগুলো রাখার সব জায়গা আছে, ঠিক আছে।
এই হচ্ছে আমার পার্সটা, ছোট্ট ওপর ফোন টোন ক্যারি করাও যাবে, আর মোটামুটি টুকটাক টাকা পয়সাও নিয়ে যাওয়া যাবে। আমাদের তো এত এত নিয়ে যাওয়া হয় না, যেটুকুনি দরকার তার জন্যই এই ব্যাগটা এনাফ, তাই না? তো ব্যাগ হলো। এবার একটা বড় ব্যাগ নিয়েছি। এই ব্যাগটা নিয়েছি কী কারণে বলো তো, বেশ টুকটাক কোথাও ঘুরতে টুরতে গেলাম, মানে কোথাও গেলাম একটুখানি, একটা ড্রেস ফ্রেস কিছু নেওয়া বা জল ফল ক্যারি করার জন্যে বা কিছু, ওই জন্য এই ব্যাগটা নিলাম। দেখো কেমন হয়েছে বলবে কিন্তু। হ্যাঁ, এই দেখো, এই যে এই দেখো পিছনে একটা চেন আছে, ঠিক আছে, মধ্যে একটা এই কার্ডটা ছিল, আর এই একটা চেন, আর এর মধ্যে দেখো অজস্র আছে কাগজ, কুচি কুচি কাগজ। এইটা কি ভাই, এইটা কি ছেঁড়া ব্যাগ? যাই হোক, কাগজ, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা বেরোচ্ছে দেখো, কোটি কোটি টাকা। ব্যাগটা খুলেছিল কোটি কোটি, বুঝতে পেরেছো? পরে এই দেখো এত কাগজ, বাবা। ও আমি এই দেখছি, তোমাদেরকে দেখাতে গিয়ে আমি দেখছি। এই দেখো ভিতরেটা চেন, চেনটা এখনো পর্যন্ত খুলিনি। এই একটা ভিতরে চেন আছে, এটা কি উল্টো সিস্টেম না কি কে জানে, বুঝতে পারছি না। যাই হোক, এই আর একটা ভিতরে চেন আছে। এটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে ছোট চেন, পকেট চেন, ঠিক আছে। ও আবার ভিতরে আবার এরকম ছোট ছোট পকেটও আছে, দেখো দুটো আছে। তো আমার বেশ ভালোই লাগলো ব্যাগটা, মানে মোবাইল ফোবাইল ক্যারি করার জন্যে দুটো ছোটো ছোটো পকেট দিয়েছে। তো যাই হোক, বেশ ভালোই লাগলো ব্যাগটা আমার। তোমাদের কেমন লাগলো বলো। আমি ভাবছি না কাগজগুলো ভরেই রাখি। এই দেখো, এই যে সব sreeleathers থেকে নেওয়া। অনেকে আবার sreeleathers জিনিস পছন্দ করে না, আমার তো sreeleathers জিনিস ছাড়া আমার তো মনে হয় কিছু আমার টেকসই করে যান। কত অন্য কোনো ব্র্যান্ডের, ব্র্যান্ডের নাম বলবো না, দামি দামি ব্র্যান্ডের কি নিয়েছে, আমার বর পরে, ছেলে পরে, জুতো টুতো ওদেরকে কত স্যুট করে জানো। আর আমি ওই ভালো, যত ভালোই হোক যাই হোক, দু মাস আড়াই মাস তিন মাস, এর থেকে বেশি আমার টেকসই হয় না। আমার একমাত্র ভাই sreeleathers, sreeleathers যুগ যুগ জিও, হ্যাঁ sreeleathers জিনিসই আমার একমাত্র স্যুট করে। এতে আমাকে যে যা ভাববে ভাবুক, যে যা বলে বলুক, আমি তো সে মানে কি বলবো, আমি ব্যাগটা নিয়ে এসেছি, একজন আমাকে যা বললো, কি বলবো, বললো যে ঠিক কি বলো তো, চিপ এরকম পরে। আর বাবা চিপ হোক চিপ হোক চিজ হোক যাই হয়ে থাকুক, আমার আমার sreeleathers is sreeleathers. Sreeleathers ছাড়া আমার তো মনে হয় মানে কি বলবো, আর আমার জীবন পুরো বেকার হয়ে যাবে। অন্য কোনো দামি যত জুতোই হোক, কম দামি হোক দামি হোক যাই হোক, আমার পায়ে কিছু টেকে না, আমার হাতে কিছু টেকে না। এর আগে sreeleathers একটা ব্যাগ কিনেছিলাম, ছোটো ব্যাগ, হ্যাঁ মানে এর আগে যত ব্যাগ যা কিছু আমার সব sreeleathers। তার আগে এমনি অন্য কোনো কোম্পানি কিনেছি আমার টেকেনি। আর sreeleathers ব্যাগ কিনলে আমার দু তিন বছর কেটেই যায় ব্যাগগুলো, আর জুতো মোটামুটি এই ছ মাস এক বছর চলেই যায়। তো চলো এই ব্যাগগুলোর ভিতরে কাগজগুলো ঢুকিয়েই দিই। হুম বাবা কোটি কোটি টাকা ঢুকিয়ে দিই। কারণ হচ্ছে আমি ভাবছি যে এখন তো ব্যাগটা ব্যবহার করছি না, বেকার এরকম করে রেখে লাভ নেই, এই কাগজগুলো ঢুকিয়েই দিই। থাক কাগজগুলো, যখন ব্যবহার করবো দেখা যাবে। সবগুলো আর ঢোকালুম না, যতগুলো পেরেছি ঢুকিয়ে দিয়েছি। এই মুখটা বন্ধ হয় এবার, ইয়ে ভাই। তো এই হচ্ছে আমার ব্যাগ। আর এবার হচ্ছে এই যে জুতা নিয়েছি, জুতা, ইয়ে দেখো মাই শু। এই দুটো জুতো নিয়ে, এই যে দুটো নয় একটাই জোড়া, ভার বকছি। হ্যাঁ এই জুতোটা নিয়েছি, ঠিক আছে, একটু কম হিলে নিলাম। হুম জুতোটা না বেশ নরম আছে জানো তো, এই দেখো বেশ নরম আছে। তো এইটা নিলাম, আর কিছু নিইনি মোটামুটি। এই তোমাদের সঙ্গে দেখা পাচ্ছিল। আর দেখাতে দেখাতে সাড়ে সাত মিনিট আট মিনিট কোথা থেকে হয়ে গেল বুঝতেই পারলাম না। তো চলো টাটা টাটা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিন আবার অন্য কোনো ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। তো আমার ভিউয়ার্সদের অনেক অনেক ভালোবাসা নিয়ে লাভ you viewers. তো চলো টাটা টাটা, কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এখানেই রাখলাম।